আলহামদুলিল্লাহ গাইজ, আমি যে এটাই পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এটাই পাওয়ার জন্য।
হচ্ছে কি সুন্দর লাগছে দেখছেন তো। এইভাবে দুইটি উড়ান।
গাইজ, আমাদের গ্রামে নাইট ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছিল। তো আমরা এখান থেকে একটা টিম নিয়েছিলাম এবং টিমটা খেলা করতে করতে আমরা ফাইনালে চলে গেছি এবং আজকে আমাদের এখানে রাত্রে ফাইনাল ম্যাচটা হবে এবং ফাইনাল ম্যাচের যা কিছু খেলা হবে সব আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকেন এবং আমাদের সাথেই থাকতে থাকবেন। এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
গাইজ, আমাদের টিমের প্লেয়াররা যেই মাঠে খেলা করবে এই মাঠটা হলো এই মাঠ। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফাইনাল হিসাবে কত সুন্দর করে মাঠটা সাজানো হয়েছে, দাগ টেনে সব কিছু দিয়ে টানানো হয়েছে। আর এই মাঝ মাঠে ফ্রিজ এবং টিভিটা রয়েছে। গাইজ, আমাদের টিমের প্লেয়াররা একটু পরেই এন্ট্রি করবে। এইখানে আমাদের টিমের প্লেয়াররা রয়েছে। আমরা কালার স্মোকের সাথে আমাদের টিমের প্লেয়ারদেরকে নিয়ে এন্ট্রি করব। তো গাইজ, এন্ট্রিটা দেখেন আপনারা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাঠায় মাঠের কানায় কোনায় মানুষ হয়ে পুরাপুরি ভর্তি হয়ে গেছে।
গাইজ, আপনাদেরকে এতক্ষণ তো দেখালাম এগুলো, তো এখন দেখেন গাইজ ফায়ার ক্র্যাকার্স উড়ানো হয়ে হচ্ছে, কি সুন্দর লাগছে দেখছেন তো। এইভাবে দুইটি উড়ানো হবে, লাইট বন্ধ করে এইগুলা উড়ানো হচ্ছে, দেখেন কি সুন্দর লাগছে। ফায়ার ক্র্যাকার্স উড়ানোর পরেই আমাদের খেলাটা শুরু হয়ে যায়। গাইজ, পুরো খেলায় কোনো গোল হয় নাই। আর খেলা আমি দেখছি আর আমার ভয় করছেন যদি গোল খেয়ে নিই, গোল হজম করে নিই তো আর কি হবে। অনেক কষ্ট করে ফাইনালে উঠেছি। তো আমি খেলা দেখছি আর এইগুলা ভাবছি যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে কি হবে? এত কষ্ট করে এত টাকা খরচ করে যদি ফাইনালে উঠে আর জিততে না পারি তাহলে কি আর হয়। গাইজ, খেলা শেষ, খেলা শূন্য শূন্য হয়েছে ফলাফল এবং এখন ট্রাই ব্রেকার হবে। আমাদের অপোনেন্ট টিমের প্লেয়ার ট্রাই ব্রেকার মারবে এখন। দেখো গাইজ, অপোনেন্ট টিমের তো প্লেয়ার গোল দিয়ে দিছে, এখন আমাদের প্লেয়ার দিতে পারবে কি না। হ্যাঁ গাইজ, দিয়ে দিয়েছি, একটু মনে শান্তি পেলাম। তাদের প্লেয়ারও দিয়ে দিয়েছে গাইজ। দেখি গাইজ, দিয়ে দিয়েছে, এখন তাদের প্লেয়ার আবারও দিবে, দেখি তাদের প্লেয়ার দিবে কি হবে দেখি। আমার তো ভয় করছে খুবই। ইস গাইজ, দিয়ে দিয়েছে গাইজ আমাদের প্লেয়ার। ইস গাইজ, স্বপ্নটাই বৃথা হয়ে গেল গাইজ। এখন অপোনেন্ট টিমের প্লেয়াররা যদি দিয়ে দেয় তাহলে তারা উইন হবে। আমার তো ভয় করছে খুবই গাইজ। ব্যাড লাক গাইজ, আমরা উইন হতে পারি নাই, ওরা উইন হয়ে গিয়েছে। তো আমরা এখন রানার্স আপ হয়েছি, খুব দুঃখ লাগছে। রানার্স আপ হলো একটি টিভি, এটা আমরা এখন গ্রহণ করব। তো আপনারা দেখেন আমি গ্রহণ করছি, আর আমার গাইজ খুবই কষ্ট লাগতেছে যে আমি এটা চ্যাম্পিয়ন হতে পারি নাই। তো আর কি করার, ট্রাই ব্রেকারে হেরেছি, এটা তো ভাগ্যের ব্যাপার। গাইজ, আমরা এই টুর্নামেন্টে তো চ্যাম্পিয়ন হতে পারলাম না, বাট আমার কোনো দুঃখ নেই, আমি তো রানার্স আপ হয়েছি। এই দেখেন রানার্স আপ, আর রানার্স আপের প্রাইজ হলো টিভি। আপনাদের এখন টিভিটা খুলে দেখাই। গাইজ টিভি, গাইজ এই দেখেন টিভিটা। আলহামদুলিল্লাহ গাইজ, আমি যে এটাই পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এটাই পাওয়ার জন্য। তো চাচা, আমরা জিততে পারি নাই, তো তোমার মতামত কি বলো?
আমরা জিততে পারি নাই তাতে আমাদের কোনো দুঃখ নাই, কারণ আমরা যা খেলেছি, আমরা যতটুকু পারফরমেন্স করেছি আসলে ভালোই পারফরমেন্স করেছি। আমাদের প্লেয়ার যারা ছিল তারা অনেক ভালো খেলেছে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমরা যে খেলেছি, আমাদের বড় এটা বড় অনেক বড় একটা বিষয় যে আমাদের গোলে কোনো গোল হয় নাই, ফাইনাল পর্যন্ত আমাদের দিকে কোনো গোল হয় নাই এবং শেষ পর্যন্ত এটা টাইব্রেকারে এটা খেলার চূড়ান্ত ফলাফল হয়েছে। আমরা রানার্স আপ হয়েছি, তাতেই খুশি। খেলা হার জিত, একদল জিতবে একদল হারবে, তো আমরা সমস্যা নাই, আমরা পরবর্তীতে আবার চেষ্টা করব।
আজকের এই ব্লগটি এই পর্যন্তই থাকলো। আপনারা আমাদের এই চ্যানেলটি যখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওটি খুব তাড়াতাড়ি আসতে চলছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো।